যে আপনার বউ হচ্ছে আপনার কাছ থেকে বিশ লাখ টাকা নিয়ে গেছে, বিশ ভরি স্বর্ণ নিয়ে গেছে, এবং এটাও বলে যে অনেক প্রেমিক যে আমি আমার প্রেমিকার নামে মামলা করব, যিনি এক্স হয়ে গেছে, কোনো কারণে ও আমার কাছ থেকে বিশ লাখ টাকা নিয়ে গেছে, ও আমার টাকায় লেখাপড়া করেছে, ও আমার কাছ থেকে বিশ ভরি স্বর্ণ নিয়েছে। অনেক কথা বলে আইনজীবীকে, বলে যে আমি স্ত্রীর বিরুদ্ধে অথবা গার্লফ্রেন্ডের বিরুদ্ধে মামলা করতে চাই, আমি টাকাগুলো স্বর্ণগুলো উদ্ধার করতে চাই। দেখেন ভাই, যখন আপনি স্ত্রীকে দিচ্ছেন ভালোবেসে দিচ্ছেন, যখন আপনি গার্লফ্রেন্ডকে দিচ্ছেন ভালোবেসে দিচ্ছেন, ভালোবাসার মানে কি বলবো, সেটা যাকে পেতে চান সেটা তাকে পেতে চান এটা হবে না। অর্থাৎ এই মামলাগুলো সাধারণত আদালতে টিকে না। মানে আপনি স্ত্রীকে টাকা দিচ্ছেন বা স্বর্ণ দিচ্ছেন, এটা প্রুফটা থাকে না। আর যেখানে সব কিছু ভালোবেসে হয় প্রমাণ তো থাকে না, রাইট? যেখানে আপনি ভালোবেসে অনেক কিছু দিয়েছেন প্রমাণ তো থাকে না। এই কারণে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা টিকে না।